হুগলি চুঁচুড়া পুরসভার পরিচালনায় হুগলি জেলা হাসপাতালে চালু করা হলো Ma Canteen. এখন থেকে এই ক্যান্টিনে দুপুরে খাবার খেতে পারবেন হাসপাতালে আগত সাধারণ মানুষজন। মাত্র 5 টাকাতেই মিলবে ডাল, ভাত, তরকারি আর ডিম, ঠিক যেমনটা পাওয়া যায় রাজ্যের আরও অসংখ্য মা ক্যান্টিনে। মুখ্যমন্ত্রী Mamata Banerjee এই প্রকল্প চালু করেছিলেন গরিব মানুষের কথা ভেবে, যারা দুপুরে অন্তত একবেলা পেট ভরে খেতে পারবেন। জেলার অন্যান্য পুরসভায় Ma Canteen চালু হয়েছে অনেক আগেই। সেই ধারা মেনে চুঁচুড়া পুরসভাতেও রয়েছে সুলভ ক্যান্টিন। হুগলি জেলা হাসপাতাল ইমামবাড়ায় প্রত্যেক দিন বহু মানুষ ছুটে আসেন দূর দূরান্ত থেকে। এবার তাদের ক্ষেত্রে খুবই সহায়ক হবে এই Ma Canteen, এমন বলেই মনে করছে কর্তৃপক্ষ। মহকুমা শাসক বলেন, এই ক্যান্টিনের খুব প্রয়োজন ছিল যারা হাসপাতালে আসেন সেই সব গরিব মানুষের জন্য। অন্যদিকে চেয়ারম্যান জানান, প্রথম দিন 300 জনের খাবার তৈরি হয়েছে, এরপর চাহিদা অনুযায়ী রান্না হবে। অন্যদিকে জয়দেব অধিকারী জানান, সপ্তাহে 6 দিন Ma Canteen খোলা থাকবে, প্রত্যেক দিন 500 লোকের খাবার টার্গেট রাখা হয়। এই ক্যান্টিন পরিচালনার দায়িত্বে থাকছেন স্থানীয় স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। হুগলি থেকে তরুণ তাঁতির রিপোর্ট, আজ বাংলা।